বন্ধুরা, বিট লবণ আমরা অনেকেই অনেক জিনিসের মধ্যে বিট লবণ খেয়ে থাকি। বিট লবণ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই বিট লবণ আমরা বাজারে কিনতে পারি। বাজারে কিন্তু এই বিট লবণ কিনতে পাওয়া যায়। এটা দলা অবস্থায়ও পাওয়া যায়, গুঁড়ো অবস্থায়ও পাওয়া যায়। কিন্তু এই বিট লবণ বাজারে কিন্তু প্রচুর দাম, 100 থেকে 150 টাকা কিলো পর্যন্ত এই বিট লবণ বিক্রি হয়। তো বন্ধুরা, এই বিট লবণ আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যদিও এটা অনেকের সাধ্যের মধ্যে হয় না, কেননা এটার দাম প্রচুর পরিমাণে। তো সেই জন্য আমরা ঘরেই বিট লবণ তৈরি করে নিতে পারি কম খরচে বা বিনা খরচে বলতে পারো। আমরা বিট লবণ বা মশলা লবণ ঘরে তৈরি করে বিভিন্ন ধরনের ফলমূল বা শাকসবজির সঙ্গে বা মাখার সঙ্গে খেতে পারি। তো আজকে তৈরি করব মশলা লবণ বা বিট লবণ বা বিট নুন, তোমরা যেটাই বলে থাকো। এই লবণ আমরা যে সাধারণ নর্মাল যে লবণটা সেটা দিয়েই তৈরি করব। এটা দিয়েও কিন্তু তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকে যে বিট লবণ বা মশলা লবণটা তৈরি করব, এটা কিন্তু ঘরেই তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারবে। আমরা যে 10 থেকে 15 টাকা দিয়ে যে 1 কিলো লবণ কিনে আনি, সেই লবণই তোমরা নিতে পারো। এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এক বাটি পরিমাণে লবণ নিয়েছি। এই লবণটা আমরা কি করব, এই ফ্রাইং প্যানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। প্রথমে চুলা রাসটাকে হাই করে দিয়েছি, তারপরে লো করে দিয়ে এটা ভাজতে হবে। বন্ধুরা, স্বাস্থ্যের জন্য কিন্তু ভাজা লবণ খাওয়াও কিন্তু খুবই উপকারী। আমরা যে লবণটা খাই সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই খারাপ। তো আমরা যদি ভাজা লবণ, অনেকেই অসুখ বিসুখে ভাজা লবণ খেয়ে থাকে, এই ভাজা লবণ কিন্তু শরীরের জন্য ভালো। তো ভাজা লবণ তোমরা খেতে পারো। তো এইভাবে ভেজে আজকে ভাজা লবণ বা মশলা লবণ বা বিট লবণ তৈরি করব। এখানে আমি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলা লবণ যেহেতু, সেই ক্ষেত্রে এই মশলা কয়েকটি তোমরা দিতে পারো, এতে করে এই লবণের ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার চুলা রাসটা একদম লো করে দিয়ে এই লবণটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। এটা অবশ্যই নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু এক সাইড পুড়ে যাবে আর পুরো লবণটা ভালো করে ভাজা হবে না বা মশলা লবণ তৈরি হবে না। সেই জন্য এটা চুলা রাসটা একদম লো করে দিয়ে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে এই মশলা লবণটা তৈরি করে নিতে পারবে। তো দেখো, এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের মধ্যেই এইভাবে নেড়ে চেড়ে লবণটাকে আমি ভেজে নিলাম। এখন লবণটা পুরোপুরিভাবে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন চুলা রাসটাকে বন্ধ করে দিয়ে এই লবণটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে।
তো দেখো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে লবণটা। এটা একটা কাচের শিশির মধ্যে ভরে রেখে দিতে পারো। আর এটা রেখে দিয়ে তোমরা যে কোনো ধরনের স্যালাড বলো, ফলমূল বলো, যে কোনো ফলমূল বা যে কোনো কিছুর সঙ্গেই তোমরা এই লবণটা খেতে পারবে, নাইবা তোমরা এটা বাদাম ভাজির সঙ্গেও যে লবণটা দেয় এরকমভাবে খেতে পারো। এই লবণ কিন্তু শরীরের জন্য উপকারী, ভাজা লবণ। তো এইভাবে যদি লবণটা খাও তাহলে তোমাদের এই লবণটা ফ্লেভারও ভালো লাগবে, টেস্টও ভালো লাগবে, আর কোনো জিনিসের সঙ্গে খেতেও ভালো লাগবে। তো আজকে আমি এই তৈরি করলাম মশলা লবণ বা বিট লবণ বা ভাজা লবণ, তোমাদের যেটাই পছন্দ সেটাই বলতে পারো। আজকে এই লবণের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।